আপনারা যদি কোটিপতি হতে চান, শিল্পপতি বলি নাই, কি পতি?
আমি কি বলি শুনুন, আপনারা যদি কোটিপতি হতে চান, শিল্পপতি বলি
কোটিপতি হতে চান, ঋণ থেকে মুক্তি চান, কি করবেন দেখেন।
কোটিপতি হতে চান, ঋণ থেকে মুক্তি চান, কি করবেন দেখেন।
আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস, মেশকাত শরীফ দুইশো পনেরো নম্বর হাদিস, খাজাইনে কোরআন এবং হাদিসের সাতত্রিশ নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস, মিশকাত শরীফ দুইশো পনেরো নম্বর হাদিস, খাজাইনে কোরআন এবং হাদিসের সাতত্রিশ নম্বর হাদিস।
হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একজন সাহাবীকে হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মসজিদে নববীতে ঢুকলেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু
ঢুকে দেখেন আবু উমামা নামে একজন সাহাবী মুখ কালো হয়ে গেছে, চেহারা কালো, বিবর্ণ, ঠোঁট শুকিয়ে গেছে, বসে আছেন। রাসূল পাক বলেন, আবু উমামা কি হয়েছে তোমার? ইয়া রাসূলুল্লাহ, কি হবে না বলেন, কয়েকদিন হয়ে গেল খাবার নাই, বাচ্চাদের খাবার নাই, স্ত্রীর খাবার নাই, আর ঋণের বোঝা, কত পেরেশানিতে আছি, আমি তো মনে হয় বাঁচবো না। রাসূল বলেন, উমামা, তোমাকে কি আমি এমন আমল শিক্ষা দিব যে আমলের কারণে তোমার টেনশন দূর হয়ে যাবে, ঋণ দূর হয়ে যাবে, আর তুমি টাকাওয়ালা হয়ে যাবে? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই তো বসে আছে মসজিদে, কোথাও যায় নাই, আপনারা এখানে বসে আছে। রাসূল পাক বললেন, তাহলে তুমি সকাল সন্ধ্যা এই দোয়া করতে থাকো, একুশ বার করে তোমার সাতবার করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আমি বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। রাসূল পাক বলছেন, তুমি সকাল বিকাল এই দোয়া পড়তে থাকো, এই দোয়া পড়তে থাকো, দেখো তোমার কি হয়।